দেখছেন, এখান থেকেই আসলে মেরিন ড্রাইভের সৌন্দর্যটা শুরু হয়।
সূর্যের প্রকটটাও কমে এসেছে অনেকটুকু, পরিবেশ ঠান্ডা হয়ে গেছে, বাতাসের শব্দের সাথে সমুদ্রের ঢেউয়ের একটা সাউন্ডও পাওয়া যাচ্ছে, দেখতেও ভালো লাগতেছে আসলে অন্যরকম।
অনেকগুলো মহিষ, ও অল্পের জন্য মহিষটা গায়ের নিচে পড়ে নাই। নো নো নো, এভাবে বাইক চালানো ঠিক না। ওই যে ওরা নিচে নামছে, ওদের তো বাবু আছে। দেখেন এই MarineDrive রোডে এই বাইকার্স ভাইটা ওনার ফ্যামিলি মেম্বার বা যা ইচ্ছে তাই হোক, তাকে নিয়ে এমনভাবে বাইক চালাচ্ছে, ওনাদের কোনো হেলমেট নাই, কিছু নাই। আসলে এটা অনেক রিস্কি, এভাবে আসলে বাইক চালানো ঠিক না। আর পিছনে যেহেতু মহিলা বসছে, ওনারও পজিশন ভালো না। আপনারা দেখেন উনি পাটা রাখছে কোথায়, এইভাবে তো আসলে সমস্যা হয়ে যায় যদি কোনো, যাই হোক এভাবে চালানো ঠিক না। এখানে কি হচ্ছে, সবাই এত নয়েজ কেন? ইনানি আমাদের রাহাত, ওই যে রাহাত সামনে। তো আমরা ইনানি পার হয়ে যাচ্ছি, আমরা মনে হয় কাকড়া বিচেই দাঁড়াবো।
তো কাকড়া বিচে গেলে দেখা হবে সবার সাথে, এখন আপাতত টাটা।